नहीं, इससे पूरा हिंदू समाज आक्रोशित है। हम विश्व हिंदू परिषद
ভারতে বাংলাদেশ বিরোধীদের উত্তেজনা চরমে উঠেছে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে আজ সেখানে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের সামনে ব্যাপক বিক্ষোভ ও উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের কয়েকশো কর্মী হাই কমিশন অভিমুখে মিছিল নিয়ে গেলে এই পরিস্থিতির সৃষ্টি হয়। দেখা যাচ্ছে এই ভিডিওতে কয়েকশো কর্মী সেখানে অংশগ্রহণ করে এবং তারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের যেই প্রতিকৃতি রয়েছে সেইখানে তারা নানান সাথে নিয়ে মিছিলে অংশ নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছে, এই সরকারের নিন্দা জ্ঞাপন করছে। ময়মনসিংহে যেই হিন্দুকে পুড়িয়ে মারার ঘটনায় এই উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো ভারত জুড়ে। তারা প্রতিবাদ জানায় এবং সংখ্যালঘুদের উপর বাংলাদেশে অত্যাচার চলছে বলে এই দাবি করে আসছে দীর্ঘদিন ধরে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু পরিষদ ও বজরং দলের কর্মীরা। এক পর্যায়ে এই বিক্ষোভকারীরা পুলিশের নিরাপত্তা ব্যারিকেড ভেঙে হাই কমিশনের ভেতরে প্রবেশের চেষ্টা করে। সংবাদ মাধ্যম এনডিটিভির মাধ্যমে জানা যায়, ময়মনসিংহে দীপু চন্দ্র দাস নামে এক হিন্দু যুবক নিহত হওয়ার ঘটনা এবং বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের প্রতিবাদ এই বিক্ষোভের ডাক দেওয়া হয়। বিক্ষোভকারীরা হাইকমিশনের সীমানা প্রাচীরের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকেন এবং প্ল্যাকার্ড প্রদর্শন করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও আধা সামরিক বাহিনী বিপুল সদস্য মোতায়েন করা হয়। বর্তমানে মিশনের চারপাশে 3 স্তর নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়েছে। এই ঘটনার পর বাংলাদেশের পক্ষ থেকে তীব্র প্রতিক্রিয়া ও উদ্বেগ জানানো হয়। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এই ঘটনাকে গুরুতর নিরাপত্তা ঘাটতি হিসেবে উল্লেখ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, নয়াদিল্লির মতো একটি অত্যন্ত সংবেদনশীল সুরক্ষিত কূটনৈতিক এলাকায় কিভাবে অনুমতি ছাড়া উগ্র সংগঠনের সদস্যরা প্রবেশ করতে পারল। তিনি আরও বলেন, কূটনৈতিক মিশনের সুরক্ষা নিশ্চিত করা আয়োজক দেশের আন্তর্জাতিক দায়িত্ব। উল্লেখ্য, এর আগে গত 20শে ডিসেম্বর রাতেও হাই কমিশনের সামনে বিক্ষোভ হয়েছিল। তবে সেই সময় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টিকে সামান্য ঝুঁকি এবং ঝুঁকিমুক্ত বলে দাবি করেছিল। কিন্তু আজকের এই ব্যারিকেড ভাঙার ঘটনা দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে নতুন করে অস্বস্তি তৈরি করেছে।
এর পাশাপাশি গতকাল ভারতের শিলংয়ে বাংলাদেশের ভিসা সেন্টারে বন্ধ করে দেয় হিন্দু পরিষদের সদস্যরা এবং তারা ঘোষণা দেয় ভারত থেকে ভারতীয়রা যেন বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেই বিষয়ে দাবি জানিয়ে আসছে তারা। এর জেরে ভারত জুড়ে বাংলাদেশের যতগুলো মিশন রয়েছে সেই মিশনগুলোর পক্ষ থেকে দিল্লির বাংলাদেশ হাই কমিশন ভিসা সেবা বন্ধ রাখে। পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত উদ্ভূত পরিস্থিতিতে ভিসা সেবা বন্ধ থাকবে বলে জানায় বাংলাদেশ হাই কমিশন। আজ মঙ্গলবার সকালে এই অস্থিরতার পরিপ্রেক্ষিতে বাংলাদেশে ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ভারতে অবস্থিত বাংলাদেশের বিভিন্ন মিশনের উপরে নিরাপত্তা ঘাটতি এবং চলমান বিক্ষোভ বিষয়ে উদ্বেগ জানিয়ে বাংলাদেশ বলে এই ধরনের হামলা, এই ধরনের বিক্ষোভ পূর্ব পরিকল্পিত কিনা সেই বিষয়টি দেখতে হবে। পাশাপাশি দূতাবাসগুলোতে নিরাপত্তা জোরদারের দাবি জানান।